তো এই যে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করেই কিন্তু বেরিয়ে পড়েছি, আমি কিন্তু রেডি। আর তোমাদের দাদাভাই এই যে আমার মতো কিন্তু রেডি হচ্ছে, আর ছোটো মেয়েকেও কিন্তু বের করে দিয়েছি অলরেডি। শীতের সন্ধ্যায় গরম গরম চা, তাও আবার বোনের হাতে স্পেশাল চা নিয়ে বসে গেছি খেতে। মুড়ি খাওয়া খাই শীতের শীতের দিনে চা হট। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
বাবা কে সাজিয়েছে গো?
তো চলো আজ সারাদিন কী করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তোর মা। জাকি দেখি গো।
আর এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু স্নান করে নিয়েছি, স্নান কমপ্লিট করে নিয়েছি সকালবেলা।
হ্যাঁ, বিচারটা তো আলাদা রকম।
ছাদে এসেছি, তার কারণে কিন্তু হাঁপিয়ে গেছি।
বিচার আলাদা বাকি রাখছু বলি।
তো চলো বেশি বকবক করবো না, সারাদিন কী করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
নে চাউল নি।
তো চলো পরে আবার কথা হচ্ছে।
চতুর্থ বিচার।
তো তারপর এইদিকে দেখো ছাদেই কিন্তু বসে এই যে দেখতেই পাচ্ছ দুটো কলা নিয়ে এসেছিলাম, একটা নাস্তা নিয়ে এসেছিলাম, কারণ সকাল থেকে কিন্তু কোনো কিছু খাওয়া দাওয়া করিনি। ব্রাশ করে স্নান কমপ্লিট করে জামা কাপড় কেচে ছাদের উপরে এসে কিন্তু বসেছিলাম। এখন কিন্তু কলা খাচ্ছিলাম। তোমাদের দাদাভাইও কিন্তু সাইডে বসেছিল, ও বলছিল আমাকে একটা কলা কেটে দাও, মানে ছাড়িয়ে দাও, সরি ছাড়িয়ে দাও, আমিও একটু খাই। আর আমি কিন্তু কলা খেয়ে একটা নাস্তা নিয়ে এসেছিলাম, ওটাও কিন্তু আমি খেয়েছিলাম, হাফ খেয়েছিলাম, হাফ কিন্তু তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ বসে বসে এখন নাস্তাও খাচ্ছিলো, ওকে দিচ্ছিলাম। ও ও কিন্তু সকাল থেকে কোনো কিছুই খায়নি। আর ও কিন্তু এলে মানে তোমাদের দাদাভাই বাড়িতে এলে না সেরকম সকালের কোনো কিছুই খেতে চায় না। যদি সকালবেলা খায় তাহলে ওই কত ওই সাড়ে আটটা কি আটটার দিকে কিন্তু খাওয়া দাওয়া করে নেয় আর কি, নাহলে কিন্তু ও দুপুরে খেতে পারে না। আর সকালের খাবারটা একটু হালকা খাওয়ার চেষ্টা করে আর কি, হালকা ধরনের খাওয়া দাওয়া করার চেষ্টা করে আর কি। কারণ তোমাদের দাদাভাই বাড়িতে যখনই আসে না তখনই কিন্তু ও বলে যে সকালবেলা হয় তাড়াতাড়ি খেয়ে নেবো, নাহলে কিন্তু সকালবেলা কোনো কিছুই খাবো না, হালকা ফুলকার উপরে খাবো। যাই হোক খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আমিও দুটো কলা আর হাফ নাস্তা খেয়েছিলাম। তোমাদের দাদাভাইও সেরকম দু চারটে কলা খেয়েছিলো আর নাস্তা খেয়েছিলো, কারণ কলা তো বাড়ি গাছের হয়েছিল জানোই, আগের ভিডিওতে বলেছিলাম, দেখেছিলাম। তো ওই কলাগুলো ছিল, আজকেও কিন্তু বেশ সুন্দর ভালো করে পেকে গেছে আর কি, বেশ মিষ্টিও ছিল কলাগুলো। খাওয়া দাওয়া করে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো রোদে দিচ্ছিলাম, কারণ তো কয়েকদিন ধরে এতটাই পরিমাণে মেঘ করছিল মানে কি বলবো, মাঝখানে ওই দু তিন দিনের মতন কিন্তু বেশ রোদ করেছিল, দুদিন মতো কিন্তু রোদ করেছিল, তারপর কিন্তু দু তিন দিন ধরে মেঘ করে আছে। আজকে যাই হোক অল্প অল্প করে রোদ বেরোচ্ছিলো, তার কারণে কিন্তু একটু তাড়াতাড়ি স্নান টান কমপ্লিট করে কিন্তু থালা সরি জামা কাপড়গুলো কেচেই কিন্তু রোদের মধ্যে দিয়ে দিয়েছিলাম। জামা কাপড়গুলো রোদে দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর এই যে দেখতেই পাচ্ছ বড় একটা চাল কুমড়ো নিয়ে বসে গেছিলাম এখন চাল কুমড়োগুলোকে কোড়াতে আর কি। তোমাদের দাদাভাই কিন্তু প্রথমে যে বীজগুলো ছিল ওইগুলোকে কুড়িয়ে নিয়েছে, তারপর যে নিচের যে চাল কুমড়োটা ছিল ওটাকে কিন্তু কুড়িয়েছে অল্প একটু করে, তারপর কিন্তু ও ওই সেটা নিচে গেছে একটু। আর আমি বললাম ওকে তুমি একা তো এতগুলো করতে পারবে না, কুড়োতে গেলে কিন্তু অনেকটা হাতে ব্যথা করবে, হাত ব্যথা করবে, তো তার কারণেই বললাম তুমি একটু বিশ্রাম নাও, আমি একটু কুড়িয়ে নিই। চাল কুমড়োটা কোরানো হচ্ছে একটাই কারণ, কারণ হচ্ছে এই চাল কুমড়োটা আমি বাবার বাড়িতে নিয়ে যাব, বাবার বাড়িতে কিন্তু বড়ি দেওয়া হবে, আর চাল কুমড়ো না হলে কিন্তু বড়ি দেওয়া মানে কি বলতো বড়ি দেওয়া যায় না আর কি, চাল কুমড়ো দিয়ে কিন্তু বড়ি দেওয়া হয়। আর হ্যাঁ, অনেকেই কিন্তু এমনি নর্মাল কী বলতো অনেক কিছু মানে ডাল টাল দিয়ে বড়ি দেয়, কিন্তু আমাদের এখানে যে নিয়মটা দেখেছি বা যেটা করে দেখেছি ওই চাল কুমড়ো দিয়ে কিন্তু বিড়ি দিয়ে কিন্তু বড়ি দেওয়া হয়। তার কারণে কিন্তু মা মানে বাবার বাড়ির ওইদিকে কিন্তু চাল কুমড়ো সেরকম পাওয়া যায়নি বলে কিন্তু আমাদের বাড়িতে অনেকগুলোই কিন্তু চাল কুমড়ো হয়েছে। তো মা বলেছিল ওটাকে চাল কুমড়োটাকে কুড়িয়ে ভালো করে রোদের মধ্যে শুকিয়ে তুই আমাদের বাড়িতে নিয়ে চলে আসবি, আমি এখানে যেদিন বড়ি দেবো সেদিন জলের মধ্যে ভিজিয়ে রাখবো, দিলে হয়ে যাবে। মানে মায়েরা যে টেকনিকটা জানে ওই রকমই কিন্তু করতো। তার কারণে কিন্তু সকাল সকাল বরমশাই আর আমি মিলে বসে গেছিলাম চাল কুমড়ো কোড়াতে, কোড়ায় মানে চাল কুমড়ো কুড়িয়ে ধুয়ে ভালো করে রোদের মধ্যে শুকিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চলে এসেছিলাম এখন নিচে এসেই কিন্তু এই যে দেখতেই পাচ্ছ টক ফল যেগুলো থাকে ওইগুলোকে কিন্তু আমি ছিঁড়ছিলাম আর কি, ভালো করে পরিষ্কার করে তুলছিলাম, মানে যাতে নিয়ে গিয়ে মানে ধুয়ে রান্না কড়াইয়ের মধ্যে ফেলে দেওয়া হয়, ওইরকমই কিন্তু আমি ব্যবস্থা করছিলাম আর কি। ওইখানে তুলছিলাম আর তোমাদের দাদাভাই কিন্তু ভিডিও করে দিচ্ছিলো। যাই হোক ওইটা তুলে নিয়ে এসে কিন্তু মাকে দিয়ে দিয়েছিলাম। তারপর এদিকে দেখো চলে এসেছিলাম জামা কাপড় গোছাতে, কারণ আজকে যাবো বাবার বাড়িতে, তো তার কারণে কিন্তু জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। এখন কিন্তু দিশা সোনা ঘুমিয়ে পড়েছে, তো ভাবলাম চলো ঘুমিয়ে যখন পড়েছে আর ওকে তোলাও যাবে না, ওকে তুলবও না, দুপুরের দিকে বেরোবো, কখন দেরি হয়ে যেতে পারে, ঘুমিয়ে যেতেও পারে, মানে রাস্তার মধ্যে যেতে যেতে ঘুমিয়েও যেতে পারে, তার কারণে কিন্তু ও ঘুমিয়ে গেছে। সেই ফাঁকেই কিন্তু আমরা জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম। সেরকম কিন্তু জামা কাপড়গুলো গোছাবো না, দুটো মেয়ের মজা নিয়েছি, মেয়ের জামা কাপড়গুলো একটু বেশি নিয়েছি, আমাদের জামা কাপড় সেরকম নিইনি। শীতের শীতের জামা কাপড় ব্যাগের মধ্যে জামা কাপড় কি ঢোকাবো, দুটো সোয়েটার ঢোকালেই কিন্তু ব্যাগ ফুল হয়ে যাবে আর জামা কাপড় ঢোকানোর জায়গাই থাকবে না। যাই হোক সোয়েটারগুলো গায়ে দেবো। আর জানোই তো এইখান থেকে বেরিয়ে কিন্তু আমাদেরকে দুপুরবেলা খাওয়া দাওয়া করেই কিন্তু বেরিয়ে যেতে হবে, অনেকটা দূর পথ আছে, তার উপরে আছে এই যে শীতের যে সকালটা থাকে, এই যে বেলাটা তাড়াতাড়ি কেমন যেন হু হু করে চলে যায়, তার কারণে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। আর এই যে দেখতেই পাচ্ছ এইগুলো নিচ্ছি, এইগুলো নিচ্ছি কী কারণ, কারণটা বলছি তোমাদেরকে। বোন বলেছিল কেক বানাবে বাড়িতে, তো তার কারণে কিন্তু vanilla essence, food colour, baking powder অনেক কিছু নিয়ে যেতে হচ্ছে, মানে বোনের কথা অনুযায়ী কত কিছু নিয়ে যেতে হচ্ছে, কপালে হাত পড়ে গেল, এইসব নিয়ে যেতে হবে আমাকে এখন বাবার বাড়িতে। এগুলো নিয়ে যাচ্ছি, আবার এগুলো কিন্তু চলে আসবে, বোন যতটুকুনি লাগবে ওর নিয়ে নেবে, তারপর কিন্তু এগুলোকে আবার ঘুরিয়ে নিয়ে আসবো।
তো এই যে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করেই কিন্তু বেরিয়ে পড়েছি, আমি কিন্তু রেডি। আর তোমাদের দাদাভাই ওই যে ওই সাইডে কিন্তু রেডি হচ্ছে, আর দিশা সোনাকেও কিন্তু বের করে দিয়েছি অলরেডি। ওই যে দিশা সোনাও কিন্তু বেরিয়ে পড়েছে। আর আমার রুমের অবস্থা দেখবে, এই যে পেছনে অবস্থা দেখতে পাচ্ছ, আর এই যে দেখো খাটের অবস্থা, আর এই যে নিচের অবস্থা দেখো, মানে ঘর না গরুর গোয়াল বলবে, এই রুমটা গরুর গোয়ালের মতন অবস্থা হয়েছে। তো চলো চুলটা একটু উঠিয়ে মানে তুলে বাঁধবো এইখানে। চলো রেডি হয়ে গেছি, যেগুলো নেওয়ার ওইগুলো নিয়েও নিয়েছি, চাল কুমড়োও ভরে নিয়েছি, গায়ে সোয়েটার দেবো, এখন দেবো না, এখন একটু গরম লাগছে, একটু বেলার দিকে দেবো, মানে একটু সন্ধ্যার দিকে বিকালের দিকে দেবো। আর এই যে তোমাদের দাদাভাই বেরোচ্ছে, তুমি যাবো মামার থেকে কি?
আমি যাবো না। আমি যাবো না।
আচ্ছা চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে, রেডি হয়ে নি। তো এইদিকে দেখো এখন কিন্তু বেরিয়ে পড়েছি, তোমাদের দাদাভাই আমি দিশা সোনাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছি। রোদ থাকতে থাকতেই কিন্তু বেরিয়ে পড়েছি। এখন কিন্তু মেন রাস্তার মধ্যে যাচ্ছিলাম। তোমাদের দাদাভাই একটা ব্যাগ একটা জলের বোতল নিয়েছিল, কারণ মেয়ে যদি জল তেষ্টা পায়। আর আমরা কিন্তু গায়ে সোয়েটার দিয়ে দিয়েছিলাম, কারণ এই দুটো সোয়েটার ঢোকালে কিন্তু ব্যাগের মধ্যে আর জায়গাও থাকবে না, মানে ব্যাগ নিয়ে যা দশটা করে ব্যাগ তো আর নিয়ে যেতে পারি না, তার কারণে কিন্তু একটু গরম লাগছিলো, হ্যাঁ, কিন্তু গায়ের মধ্যে সোয়েটার দিয়ে দিয়েছিলাম। আসার পথেই কিন্তু বেশ ঠান্ডাও কিন্তু লেগে গেছিলো। যাই হোক এখন কিন্তু আমরা চলে এসেছিলাম চাউলখোলায়। এসেই কিন্তু এই যে একটা মিষ্টির দোকানে ঢুকেছিলাম। তোমাদের দাদাভাই একটা মিষ্টি খাচ্ছিলো। আর আর একটা কাণ্ড কি জানো তো, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে সবার সামনেই কিন্তু মিষ্টি খাওয়াচ্ছিলো, তাও আবার রাস্তার মধ্যে, মানে কি বলবো পাবলিক প্লেসে দাঁড়িয়ে কিন্তু তোমাদের দাদাভাই মিষ্টি খাওয়াচ্ছিলো। কারণ ও বাড়িতেও কিন্তু কারোর সামনে আমাকে কোনো কিছু খাওয়াতে চায় না, কারণ ওর একটু লজ্জা ভাবটা একটু বেশি থাকে, তো তার কারণে কিন্তু কোনো কিছু খাওয়াতে চায় না। এই প্রথমবার দেখলাম ও পাবলিক প্লেসে আমাকে এইভাবে মিষ্টি খাইয়ে দিল নিজের হাতে। যাই হোক আমি একটু ভিডিও করছিলাম। এক মিষ্টিটা খাওয়ার একটাই কারণ, কারণটা হচ্ছে মিষ্টি একটু চেখে নিলাম, দেখলাম যে মিষ্টিটা কেমন, ভালো কি ভালো না। তো যেই মিষ্টিটা খেয়েছি ওইটাই কিন্তু নিচ্ছিলাম। যাই হোক আমি কিন্তু মিষ্টির আর্ধেক কি মানে কি বলবো, মিষ্টি পিঠে বলতে গেলে কিছু জিনিস, মিষ্টি পিঠে মাছ ওই রকম জিনিসের কিন্তু আমি নাম টোটালি জানি না সত্যি কথা বলতে গেলে। যাই হোক আমি কিন্তু মিষ্টি দোকানে জিজ্ঞাসা করেছিলাম যে আমি এই যে মিষ্টিটা নিচ্ছি এটা কী নাম, তো বলছিল যে ছানা ভাজা। যাই হোক যেটা বলেছে ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা বলো তো, যদি মিষ্টিটা একটু দেখে লক্ষ্য করে যদি বুঝতে পারো তাহলে কিন্তু তোমরা বলো অবশ্যই যে মিষ্টিটার নাম কি সঠিক। যাই হোক দোকানি তো বললো ছ মানে সরি ছানা ভাজা। যাই হোক এই যে দেখতেই পাচ্ছ এখন দিশা সোনা কিন্তু আইসক্রিম খাবে বলে কান্নাকাটি করছিলো, ওকে একটা আইসক্রিম দিয়ে কিন্তু মিষ্টি নিয়ে কিন্তু ফল দোকানে ঢুকে কিন্তু কেক আর সবার জন্য বাড়ির ছোটো বাচ্চাদের জন্য কিন্তু ক্যাডবেরি নিয়ে কিন্তু চলে এসেছিলাম সোজা বাড়িতে। বাড়িতে এসে দেখি এই যে দেখতেই পাচ্ছ মা কিন্তু বসে গেছিলো চাল মানে গুঁড়ো করতে, বাবা কিন্তু চাল গুঁড়ো করে দিচ্ মানে গুঁড়ো করে দিচ্ছিলো, আর মা কিন্তু চেলে নিচ্ছিলো ভালো করে। আর জানো তো পিঠে হবে কাল, আজকেই কিন্তু পিঠের যে চাল লাগবে ওই চালটা কিন্তু এখন গুঁড়ো করছিল, আজকে রাত্রে বসে চাল গুঁড়ো করছিল, কালকে হবে পিঠে।
যাই হোক, মা আর বাবা মিলে তো চাল গুঁড়ো করছিলো। আর এইদিকে দেখো বোন কিন্তু সন্ধ্যার টিফিনে সবার জন্য গরম গরম চা করেছিল, তার সঙ্গে কিন্তু আমি একটু মশলা টশলা দিয়ে ভালো করে মুড়ি মাখিয়েছিলাম।
শীতের সন্ধ্যায় গরম গরম চা, তাও আবার বোনের হাতের স্পেশাল চা নিয়ে বসে গেছি খেতে। আহ ওই মুড়ি লিয়ে আয়। মুড়ি মাখানো হয়েছে সন্ধ্যার টিফিন, গরম গরম চা সঙ্গে মুড়ি মাখানো। শীতের সন্ধ্যা জমে ক্ষীর। আহ নিয়ে আয় রে। দাবু আসবে আটটার সময়, নটার সময়। চা শেষ হয়ে গেল, মুড়ি নিয়ে এলো না। মুড়ি খাওয়া খাই। শীতের শীতের দিনে চা হট করে ঠান্ডা হয়ে যায়।
চা মুড়ি খেয়ে কিন্তু একটু বসে টিভি দেখছিলাম। হঠাৎ করে দেখি দাবু চলে এসেছে, কারণ আজকে কিন্তু দাবুর আসার কথা ছিল, তো তার কারণে কিন্তু আমরাও কিন্তু আজকে বিকালবেলা বেরিয়েছি আর দাবু কিন্তু বিকালবেলা বেরিয়েছে। কিন্তু দাবুর আসতে একটু লেট হয়ে গেছে, কারণ ওদের বাড়ি কলকাতা আর আমাদের বাড়ি এইখানে, তো আসতে তো অবশ্যই লেট হবে। এসেই কিন্তু দাবু নিয়ে এসেছিলো, এই যে দেখতেই পাচ্ছ রসগোল্লা, এটা নাকি গুড়ের রসগোল্লা বলে। আর আমি কিন্তু প্রথমবার দাবু নিয়ে এসেছিলো খেয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ, আর এই যে গুড়ের রসগোল্লা খেতে জাস্ট ওয়াও লাগে, গরম গরম মুখের মধ্যে দিতেই কিন্তু মিলে গেছিলো, মানে একটু হালকা গরম ছিল কিন্তু সঙ্গে সঙ্গে বানিয়ে দিয়েছিলো, দাবু কিন্তু নিয়ে এসেছিলো। আর আমি কিন্তু গরম গরম বেশ একটা সাঁটিয়ে দিয়েছিলাম, বেশ ভালোই লাগছিলো, খেয়ে নিয়েছিলাম। তারপর অনেকক্ষণ বসে গল্প করার পর এইদিকে দেখো আমি মাসি হই বলে কথা, মাসির দায়িত্ব অনেকটা জানো তো, সে মার থেকে মাসির দরদ যেরকম বলে না লোকে বেশি, তো সেটাই হচ্ছে মাসিদের দায়িত্ব বলতে পারো। এই যে দুজনকে নিয়ে বসে গেছিলাম খাওয়াতে, দিদির মেয়েকে খাওয়াচ্ছিলাম আর আমার মেয়েকে খাওয়াচ্ছিলাম। ও তো কথাই শুনছিল না, ভাত খাচ্ছিল না, দেখেই বুঝতে পারছো। ও বলছিল ফোন দেখবে, এতটাই টানা হয়েছে ওর কি বলবো। ওর বাবার মানে ওর বাবা আসার পর থেকে কিন্তু ওর ফোনের নেশাটা একটু বেশি হয়ে গেছে আর কি। ওর বাবাকে ডাকছিল, বলছিল যে তুমি আমাকে একটু ফোন দিয়ে যাও। আর এই যে দুজনকে মিলে বসে খাওয়াচ্ছিলাম, যা পরিস্থিতি আমার হচ্ছিল তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না, সত্যি সত্যি। যাই হোক, কোনো রকম করে কিন্তু দুজনকে খাইয়ে দিয়েছিলাম। তারপর কিন্তু বসে গেছিলাম আমরা খেতে। আর জানো তো তোমাদের দাদাভাই কিন্তু শ্বশুরবাড়িতে, ওই যে শ্বশুরবাড়ি থেকে গিয়ে যে বাইরে চলে গেছিলো, তারপর কিন্তু এসে কিন্তু শ্বশুরবাড়িতে এসেছে, ওই সাড়ে ছ মাস পর শ্বশুরবাড়িতে এসেছে। দেখো কী রান্না বান্না হয়েছিল সেটাই ভুলে গেছিলাম, কারণ ভিডিওটা করেছিলাম ছাব্বিশ তারিখ, আজকে হয়ে গেছে দু তারিখ। তার মানে বুঝতে পারছো ভিডিওটা কতটা লেটে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কী করবো বলো, ব্যস্ত চাপে কিন্তু ভিডিও এডিট করে শেয়ার করতে পারিনি, তোমরা একটু মানিয়ে নিও। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।